এই ভিডিওতে আমরা লেগুরি বহুপদীর লেগুরি n term ln of x is equal to e to the power x divide by n factorial d to the power n dx to the power n of x to the power n e to the power minus x, অর্থাৎ এটাকে আমরা n Times কি করব, ডেরিভেটিভস করব, অর্থাৎ আমরা এটা সমান এটা প্রমাণ করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। দেন তারপর আমরা এটা ব্যবহার করে প্রথম লেগুরি বহুপদীর প্রথম পাঁচটি পদ অর্থাৎ L0, L1, L2, L3, L4 আমরা বের করব। এটা প্রমাণ করার জন্য আমাদের লাগবে লিবনিজ থিওরাম। লিবনিজ থিওরাম আমরা জানি ইউভি যদি দুটি কি হয়, চলক হয়, তাহলে এটার এন টাইম ডেরিভেটিভস হবে dn u v plus nc1 dn minus 1 u v1 plus nc2 dn minus 2 u v square plus up to d ncr d n minus r u v d to the power r v plus up to u d to the power n v। তাহলে এটা হচ্ছে আমাদের লিবনিজ থিওরাম। এটার সংক্ষেপ রূপ হচ্ছে ncr d n minus r u dr v, অর্থাৎ v কে আর তম বার আমরা কি করব, ডিফারেন্সিয়েশন করব, are you K n minus আর তম বার কি করব, ডিফারেন্সিয়েশন করব, যেখানে r is equal to 0 to n পর্যন্ত। তাহলে এটা হচ্ছে আমাদের লিবনিজ থিওরামের সংক্ষিপ্ত ফরম্যাট। এখন এটা ব্যবহার করে আমরা এটা প্রমাণ করব।
তাহলে এখন আমরা এখান থেকে আমরা লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিই। তার আগে আমরা জেনে নিই লেগুরি বহুপদীকে আমরা কিভাবে প্রকাশ করে থাকি। L of n of x is equal to minus 1 to the power r divided by r factorial whole square, উপরে n factorial x to the power r divided by n minus r factorial, যেখানে r এর মান হবে আমাদের r is equal to 0 to n তম পদ পর্যন্ত। তাহলে লেগুরি পলিনোমিয়ালসটা আমরা জেনে নিলাম এবং লিবনিজ থিওরামটা আমরা জেনে নিলাম। এরপরে তারপরে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে আসব। লেফট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া আছে? E to the power x divide by n factorial n times derivative of x to the power n x to the power e to the power minus x, e to the power x n factorial, এটাকে আমরা লিখতে পারি এভাবে লিখতে পারি x to the power n e to the power minus x। Then আমরা যেটা করব e to the power minus x n factorial, লিবনিজের এই সূত্র আমরা এখন অ্যাপ্লাই করব। তাহলে প্রথমে আমরা কি দিব? Summation r is equal to 0 to n, 0 to n n c r, তারপর d to the power n minus r, u বলতে আমাদের x to the power n, x to the power n, তারপর d to the power r, v বলতে আমাদের e to the power minus x। এর ভিতর আমরা আরেকটা সূত্র জেনে নিই, n time derivatives ddx of x to the power m, এটাকে আবার আমরা এভাবেও লিখে থাকি d to the power n x to the power m m minus।
M factorial divided by m minus n factorial into x to the power m minus n। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আসা যাক এখান থেকে। এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, এটা আমরা কি ধরব? এখান থেকে এটা হচ্ছে আমাদের n আর এটা হচ্ছে আমাদের m, এখানেও সেম, এখানে মাইনাস ওয়ানটা হচ্ছে আরটা হচ্ছে আমাদের এখানে কি n, then e to the power x n factorial summation r is equal to 0 to n ncr যেভাবে আছে রেখে দিলাম। এখানে কি আছে m factorial, m বলতে এখানে কোনটা x to the power n, n factorial divide by m minus n, m বলতে এখানে কোনটা, m বলতে n minus r, m বলতে এখানে n, তাহলে n minus n, m হচ্ছে আমাদের n minus n minus r, তাহলে এটা এখানে প্লাস হয়ে যাবে x to the power n minus n minus r, তাহলে মাইনাস মাইনাস আমাদের কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। একইভাবে এটাকে যখন আমরা ডেরিভেটিভস করব তখন আমরা কি কি পাবো, আর টাইমস যদি আমরা ডেরিভেটিভস করি e to the power x কে আমরা কি জানি differentiation ddx of e to the power minus x is equal to e to the power minus x, কিন্তু x এর সহগ -1 সেটা সামনে চলে আসবে। তাহলে যখন আমরা আর তম বার করব আমরা কি পাবো -1 to the power r e to the power minus x, e to the power x n factorial summation r is equal to 0 to n ncr minus 1টাকে আমরা সামনে নিয়ে আসি minus 1 to the power r, আমাদের এখানে কি কি আছে n factorial n factorial নিচে থাকবে আমাদের r factorial x to the power r e to the power minus x। তাহলে এখন আমরা কাজটা ফেলি, n factorial n factorial cancel, তারপর এখানে মাইনাস এক্স এখানে প্লাস এক্স, তাহলে প্লাস মাইনাস আমাদের ভ্যানিশ হয়ে যাবে, তখন আমাদের থাকবে শুধুমাত্র e to the power 0। তাহলে e to the পাওয়ার 0-তে আমরা কি পাই 1 পাই।
Summation r is equal to 0 to n minus ওয়ানটাকে সামনে নিয়ে আসলাম। আমাদের এখানে কি কি আছে? আর আর ফ্যাক্টোরিয়াল, এটাকে আমরা যদি ভেঙে লিখি এনসিআরকে আমরা কি পাবো? N factorial divided by r factorial into n minus r factorial। আর কি আছে আমাদের? X to the power r। তাহলে এটাকে আমরা লিখতে পারি summation r is equal to 0 to n minus 1 to the power r n factorial divide by r factorial whole square n minus r factorial x to the power r। এটাই হচ্ছে আমাদের কি লেগুরি বহুপদী L suffix n of x, অর্থাৎ L n x is equal to এটা সমান কোনটা? এটা e to the power x n factorial n times derivative ddx of x to the power n e to the power minus x। এটা আমাদের মনে রাখা লাগবে। এখানে আরেকটা জিনিস আমরা শিখে নিই, যদি আমাদের এরকম দেওয়া থাকে লেগুরি n এর terms ln to the power k of x, এটার মানটা হবে, এটা আমরা মুখস্থ রাখবো, e to the power x x to the power minus k divide by n factorial n times derivatives d to the power n dx to the power n of x to the power n plus k e to the power minus x। এটা আমরা একটু মনে রাখব। এখন আমরা L naught x, L1x, L2x, L3x, L4x এগুলো আমরা ব্যবহার করব কোত্থেকে? এটা থেকে। এটাকে আমরা এক নাম্বার দিলাম, এক নাম্বার দিলাম। Putting বসিয়ে n is equal to 0, 1, 2, 3, 4 in 1, then আমরা কি পাই? যখন আমরা এল নট বসাবো, তখন আমরা e to the power x 0 factorial সমান আমরা জানি 1, d to the power 0, dx to the power 0, x to the power 0, e to the power minus x, সবগুলা 1 হয়ে যায়। এটা 1, এটা 1, এটা 1। তাহলে আমাদের কি থাকে? E to the power x divided by e to the power minus এক্সটাকে লেখা যায় e to the power x। Then আমরা কি পাই? 1 পাই। তাহলে এল not লেগুরি এল not, সুতরাং লেগুরি L naught of x is equal to কত? 1। এখন বাকি পদগুলা বের করার জন্য আমরা একটা জিনিস শিখে রাখবো, সেটা হচ্ছে আমরা যদি দেখি, যদি আমরা এখানে 1 বসাই, একটু লক্ষ্য করবেন, আমরা যদি এখানে 1 বসাই তাহলে ddx of x into e to the power minus x। আমরা যদি 2 বসাই তাহলে d square divide by dx square e to the power x, x square e to the power minus x। যদি 3 বসাই, এখানে 3, এখানে 3, তাহলে ওই 3 কেটে আমরা তো একসাথে কি ডিফারেন্সিয়েশন করতে পারবো না। তাহলে ddx of x cube e to the power minus x, ddx of x square e to the power minus x, ddx x of x to the power 4 e to the power minus x, এভাবে একটা একটা আলাদা আলাদা বের করতে হবে। তাহলে তার সুবিধার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা আমরা করে নিই। প্রথমে ddx of এক নম্বর কি দেওয়া আছে? আমরা যখন n এর মান 1 ধরব, x e to the power minus x, এটাকে আমরা যখন লিবনিজের সূত্র প্রয়োগ করব তখন আমরা কি করব? এখানে আমাদের e to the power minus x থাকবে, অর্থাৎ এটা ইউ আর এটা ভি। তাহলে লিবনিজের সূত্র অনুসারে আমরা এক্স যদি আমরা এক্স এর ডেরিভেটিভস হচ্ছে, এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে কত? 1। তাহলে e to the power minus x, তারপর এরপর প্লাস হবে ইউভি সূত্র অনুসারে, তাহলে x e to the power minus x। তখন আমাদের করতে হবে এক্সটাকে রেখে e to the power minus এক্সকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে minus e to the power minus x, তাহলে প্লাসটা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তার মানে x e to the power minus x। এখন আমরা যখন এখানে এন এর মান কত ধরবো? 2 ধরবো, তখন আমরা তো ওইটাকে একসাথে করতে পারবো না। তাহলে প্রথম আমি লিখে ফেলি, তারপর যখন অঙ্ক করব তখন আপনারা সহজে বুঝতে পারবেন। ddx of X square e to the power minus x। এটাকে যদি আমরা করি তাহলে 2x e to the power minus x, x স্কোয়ারকে যদি রেখে করি তাহলে আমরা কি পাবো? X square x square e to the power minus x। এখানে এক্সের সহগ কত? মাইনাস মাইনাস ওয়ান, তাহলে এদিকে প্লাস থাকবে, প্লাস মাইনাস মাইনাস হয়ে গেল। তারপর ddx of x cube e to the power minus x, এটাকে যদি করি আমরা 3 x square e to the power minus x minus x cube e to the power minus x, ddx of x to the power 4 e to the power minus x is equal to 4x cube e to the power minus x minus x to the power 4 e to the power minus x। এই পর্যন্ত আমার কাজ শেষ। এগুলো কেন করছি এখন আমরা তার প্রয়োগ দেখব। এখন আমরা যখন L1 বের করব, অর্থাৎ এন এর মান কত? 1, x is equal to 1 factorial e to the power x ddx to the power n। তাহলে n এর পরিবর্তে আমরা 1 বসাবো, তাহলে আমরা কি পাই? X e to the power minus x। এখন আমরা মান বসাই, এটার মান আমরা কত পেয়েছি? E to the power minus x minus x e to the power minus x। তাহলে মানটা বসাই দিই, e to the power x e to the power minus x minus x e to the power minus x। এখন আমরা এখান থেকে e to the power minus extra যদি কমন নিই, e to the power x into e to the power minus x, আমরা কি পাই? 1 মাইনাস এক্স। এখানে কত হয়? 1 হয়। সুতরাং আমরা কি পাই? L1 x is equal to L1 is x is equal to 1 minus x পাই। এখন আমরা L2 বের করব। L2x is equal to e to the power x 2 factorial d square dx square x square e to the power minus x e to the power x 2 factorial ddx of x square e to the power minus x E to the power x 2 factorial ddx of, তাহলে এটাকে যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? আমরা এদিকে করে রাখছি, আমরা পাবো 2x e to the power minus x minus x square e to the power minus x। এখন আমার কাজ প্রায় শেষের দিকে। E to the power x divide by 2 factorial। এখন এটাকে যদি আমরা করি, একবার ডিফারেন্সিয়েশন যদি করি x e to the power minus এক্সকে, আমরা কি পাবো? আমরা এখান থেকে ddx of x e to the power minus x is equal to minus x। তাহলে আমরা এখানে কি দিব? Plus minus minus 2 2x e to the power minus x minus আছে, তাহলে ddx of x square minus e to the power x, তাহলে এটা আমরা এটা বসাই দিব এই জায়গায় 2x e to the power minus x minus, তাহলে মাইনাস আছে, এই মাইনাস মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, plus x square e to the power minus x। Then আমরা যেটা করব, এই দুইটা থেকে আমরা এখান থেকে আমরা e to the power minus extra common নিব, e to the power x e to the power minus x যদি কমন নিই 2 ফ্যাক্টোরিয়াল, আমাদের থাকবে x square minus 2x minus 2x minus 4x plus 2। তাহলে আমরা পাই Laguerre L2f of x is equal to L2 of x is equal to 1 divided by 2 factorial x square minus 4x plus 2। তাহলে আমরা L2 এখন পেয়ে গেলাম। এখন আমরা বের করব L3। L3 এভাবে লিখলাম, এটার মানটা আমরা বের করে রাখছি কোথায়? 3x square e to the power minus x minus x cube e to the power minus x বসাই দিই, মানটা বসাই দিলাম। তারপর এটাকে আমরা ddx of ddx এখানে লিখলাম। তারপর এখানে প্রত্যেকটাকে আমরা কি দিব? ডিফারেন্সিয়েশন করব। এখন আমরা এটার মানও জানি, এটার মানও আমরা জানি, তাহলে প্রথমে আমি লিখে রাখছি, সেখান থেকে আমি বসাই দিই।
আমরা জাস্ট মানগুলো বসাই দিছি। প্রথমে আমি যেভাবে বের করে রাখছিলাম সেখান থেকে মানটা বসাই দিছি। তাহলে L3 পাই আমরা minus x to the power 3 plus 9x square minus 18x plus 6। Similarly আমরা L4টা আমরা বের করতে পারবো। L4টা আমাদের আসবে 1 divide by 4 factorial x to the power 4 minus 16x cube plus 72x square minus 96x plus 24 এ পর্যন্ত।
সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।